একবার কইছি না থাকতে পারি না বাবা যে এখনো সময় তো আছে গ্যাপ আছে না সময় বাচ্চা দুটো হইবো এগুলা সুস্থ হইতে হইতে 3 6 মাস লাগবো তারপরে বর কাছে থাকুম আরে বাইরে এখন মাস কয় মাস চলে কয় মাস করে 6 7 মাস করি হইছে তাহলে তো এই গেছে কাম আপনি অন সময় আরো 6 মাস পাইবেন নাতে 4 মাস হ্যাঁ বসরা থাকুম না তাইলে খেউ দিতে পারবেন না পারবো না

একদম কসকসা নোট দিম আটি কোনো অভাব আছে তাহলে অ্যাডভান্স করতে হবে কিছু দিমু আর তোর আর তোর বড় মতামত নি আয় তোর তুই বোর কাছে গেলি বউ হাড়া দিলি বউ আমার লাথি মারি চলে গেল তাহলে তো হবে না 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 ওইভাবে তো আমি আপনাকে দিব না একদম কাগজ কলম হিসাব করে দিব তো যা কাছে যা মত নি আয় মন করেন যে আমার বউ আমার কথায় উড়ে বহে আমার বউ যদি না হয় সুলের মুড়ি দিয়ে রইল আমলি আমাকে ঠিক আছে তোর বড় রাজি করা যা না না আপনি আমার লগে চলেন আমি কেন যামু আরে আপনি আমার লোকে গেলে আমি বাইক থেকে ধরে আপনার কাছে বুঝাই দিব আপনি নগদে আমার বুঝাই দিবি একদম নগদে ঠিকঠাক তো একদম তবে একটা অনুরোধ আপনার কাছে কি ফেকনেট বানাই দিই না ফেকনেট এটা তো আমি বানাই না এটা কুদ্রুতিতে হয়ে যায় কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার বউ তো আপনার কাছে বিয়া দিই নাই না বাড়া বাড়া ও বিয়ের মতো হইতো কিন্তু তারপর বুঝতে হবে তো আচ্ছা ঠিক আছে এদিকে আমি খেয়াল রাখিম চল চল এই এক মানে গলার মধ্যে দইরা তুই লাডা মানে বাইরে টাকা কাটা যাবে এই টাকা কাটা বললাম হাও ফানি তোর মাই তো পয়সা নাই তোর মাই যদি পয়সা থাকতো তাহলে আজকে জি গাইতাম যে খোলা কোন পেটে চল হে তো নষ্ট পেট ঠিক আছে খালি আমি টুবে জল হয়ে গেছি আর কে আপনি বিয়ার সময় দেখেন নাই ওই সময় রংসং মাখা দেখছিলাম আরে তখন রংসং মাখা দেখছিলেন না এন রংসং মাখাই দাদা গাড়ি রাজি করো আর সেটা আমার ব্যাপার শ্যামল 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 কি হইছে মরকে মরে না ওই ভাই এসে

তুমি আমারে সারপ্রাইজ দিবা গাজা টাজা খাইছো নি আজকে গাজা খেলে গন্ধ পাইতা না তাহলে কি খাইছো মাল খাইছো না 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 ওড়ি খেলে তো ছক করতে ভরে দিতাম তাইলে তোমার মতন জামাই আমারে কইতাছে সারপ্রাইজ দিব যে নাকি এক মুট বাতি আমারে ঠিকমতো দেখারে না আরে আজ আইরা ফালতু কাছল বাদ দিয়া তুমি এখন ব্যাগটা লই আম ওনার লগে যাও ওনার লগে যাম মানে হ্যাঁ ওনার লগে যাইবা কি নম্বর তোইতে তিন মাস কি এর তিন মাস আমার <laughs> হা <laughs> এই গোলাম হাউ ফানি তোর মা তো নাই তোর যদি বাইসা থাকতো তাহলে আজকে জিগাইতাম যে পোলা কোন প্যাডাছাল এই পেটটাই তো নষ্ট পেট ঠিক আছে খালি আমি একটু বেজাল গেছি তোর মেয়া মানুষ নাই আসলে এটা না নাই परंतु সে চুপ এই বুড়া এই বুড়ার বাচ্চা বুড়া দুই দুইটা বউ রেগে আবার পরের বউ

বাริญনা зареগর দিলা সংসার দিলা রে কিসে এ কি ভূমি আমার জিনি কেমন মাথাটা ঘুরতাছে আর ভূমি ভূমি বাইতাছে কিচ্ছু খাইতে পারতাছে না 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 আমার কেমন জানি অন্যরকম ফিল হইতাছে হ্যাঁ কেমন লাগে তোমার কাছে কেমন জানি মাথা ঘুরায় ভাত পানি কিচ্ছু খাইতে পারি না সবকিছুতেই গন্ধ লাগে গুড নিউজ গুড নিউজ

এটাই তো সেই লক্ষণ বুঝো না তুমি মেয়ে মানুষ হইয়া বুঝুম কেমনে আমি কি এর আগে দুই চারবার মাথা হইছি নাকি আরে এখন ক্লিয়ার হয়ে যাইবা ডাক্তারখানা নিয়ে যাব আলট্রাসোনোগ্রাম করাবো সব দেখা যাবে তারপর কদিন পরে দেখা যাবে ছেলে না মেয়ে কোনটা আইতে আছে সব বুঝা যায় এখন বুঝছো ডাক্তারখানা গেলে সব ফকফকা পরিষ্কার হয়ে যাবে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি চলো ডাক্তারের কাছে আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না না এখন দিনকে দিনে তোমার শরীর খারাপ হয়ে যাবে তোমার পেট লম্বা হয়ে যাবে উঁচু হয়ে যাবে বুঝো না কেন এই তো শুরু আমার পেট বড় রইলে আমার ফিটনেস নষ্ট হয়ে যাবে না ফিটনেস তো নষ্ট হবে বাচ্চা কাচ্চা হলে তখন তো আমারও খারাপ লাগবে আচ্ছা আসো আচ্ছা সমস্যা নেই আমরা অন্য কোনো পদ্ধতি শাক সবজি আসো আসো এই যে ডাক্তারও আছে ডাক্তার সাহেব এদিকে তাকান কি ব্যাপার তুমি এখানে কেন কি ব্যাপার আমরা ওনাকে চিনি নাকি আমার বড় গিন্নি এটা হলো ছোট গিন্নি ও তাই নাকি হ্যাঁ খুশির সংবাদ আছে কিসের সুখ খুশির সংবাদ আমার বড় গিন্নি তো মা হতে যাচ্ছে খামা খামি সেও তখন প্রেগন্যান্ট আমার ছোট গিন্নি বাচ্চা হবে ডাক্তারের কোন জায়গায় ভুল হয় না বুঝছেন নি কি ব্যাপার কি বলতেছে ডাক্তার মাথা ঠিক আছে নি তোমার ঢংগের কথা কে তোমার ছোট গিন্নি হে মা হইতে পারবে আর মুই মা হইতে পারবো না কে কোন জায়গা কি দলিল করে রেখে দিছিনি এ মাথারে তোর বিয়ে করছে অনেক দিন হইছে তুই কইসিস তোর বাচ্চা নেওয়ার ক্ষমতা নাই তুই বাচ্চা হবে না কবে বলছি কইস তোর বাচ্চা না সম্ভাবনা বেশি আমি তোরে বলছি আচ্ছা তোর তো বাচ্চা হবে না আমি আর একটা হাঙ্গা করি বিয়ের পরে হাঙ্গা করলাম অন এতির করো আজকে বাচ্চা হইব তো এর মাঝে তোর বাচ্চা আইলো করতে আমার তো এই সম্পদ কে খাবে আমার তো সহ্য হইতেছে না আমার তো ভবিষ্যৎ বংশ আছে এই জন্য তো তাড়াতাড়ি এটারে বিয়ে করলাম এখন আমি বুঝলাম না এটারে বিয়ে করার পরে হেটা মা হইতে চলছে কেন ঘটনা কি আল্লাহ রহমত

না ঠিক আছে সব কিছু ঠিক আছে দেখি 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 আহা একবার সব ঠিক আছে ঠিক আছে বাচ্চা হইব কিন্তু আমি যে মা হতে চলেছি এটা সত্যি 100% কার বাচ্চা কার বাচ্চা আমার বাচ্চা না ডাক্তার সাহেব এটা আমার আগের বয়ফ্রেন্ড এর ও এই কেহিনি এর লিখেই বলছিলাম যে দলাস আমরা দেখকে বিয়ে করব না দেখছো কি কান্দা করছে বয়ফ্রেন্ডের বাচ্চাই না তোমার গলায় ঝুলাই দিতে হাসানি

এখন আমি একটা সমস্যা পরে গেলাম কি সমস্যা দুইটা ফ্যাগনেট হ্যাঁ এদের কাছে এখন যাওয়া আমার জন্য সমস্যা হয়ে গেল হ্যাঁ এখন আমরা বন্ধু না আসেনি আমার বন্ধু কি করবে না আপনি আসেনি আগে কোন আছে তো সেরা করুন সেরা মাশাআল্লাহ খুব সুন্দর অসুবিধা নেই আমার টাকা পয়সা আছে আমি শরীয়ত মতে তো চারটা বিয়ে করতে পারবো তাহলে আপনার বোনের কইলে তিন নম্বর হবে আপনার বোনের আমার কাছে বিয়ে দিয়ে দেন মাই করব মাঙ্গা তামছাও চাইছো তামছা হ্যাঁ মোর অনুমতি ছাড়া তুই আরেকটা হাঙ্গা করছো

আমি তোমার সাথে একটা কথা কইতে চাই এই যে আপা তুমি আমার সম্পর্কে সতীন ঠিক আছে কিন্তু তুমি কিন্তু আমার বয়সে বড় সব দিক দিয়ে বড় বোন ভাবলেও ভাবতে পারো সময় সময় বই তুমি যেহেতু বলছো ঠিক আছে মাইনা নেলা এলাম কি বলবা বলো ক্লিয়ার মানে মূল কথাটা হচ্ছে যে তোমার ভুলের কারণে কিন্তু এই বই হারামজাদা আমার এই বাড়িতে বউ করে আনছে তুমি লুজ দিছে এখন যদি আমরা আবারও লুজ দিই আমরা যদি ওরে সাহস দিই কিছু যদি আমরা দুজনে না কই ও আর একটা সতী নাম গলে ধরে নিয়ে আইবো এটা কিন্তু করতে দেওয়া যাইবো না তুমি আর আমি দুইজনে মিললা কিছু একটা করতে হইব ওই বেডারে কি বলবো এই বেডা মোর তো কোনো কথাই হনে না ওই বেডারে মুই বাগের মতন ডড়াই এই লিগে তোমার দেশ বিয়ে করে লইয়েইছে আইছে তো মুই কিছু বলতেই পারলাম না তোমরা বাসর কর করলা মুই দরজার সামনে আহা যে এতিম মানুষটার মতন এর মা করেছিলাম ওগুলা তো পুরান কথা ওইগুলা কথা ভুইলা যান ওইগুলা ভুইলে গিয়ে আমরা দুইজনের ভিতরে একটা ভালো সম্পর্ক মিলাইয়া ওই বেডারে একটা শিক্ষা দিতে হইব হ্যাঁ শিক্ষা তো আমি দিতে চাই কারণ ওই বেডারে একটা শিক্ষা দেওয়া উচিত কি রঙ্গ শুরু করছে খালি এর বিয়ের পর বিয়ে করতেই থাকবে করতেই থাকবে এটাই তো এটাই তো আমি তোমার এতক্ষণ থেকে বুঝাইতেছি আপা তুমি একটা ব্যবস্থা করো তোমার যতটুকু সাহস শক্তি যোগানোর দরকার আমি আছি আচ্ছা ঠিক আছে পেলাম ভাবতে হইবে কিন্তু কি করা যায় কি বুদ্ধি এই পেটারে টাইট দেওয়া লাগবে টাইট কি পিলে দিতে হয় এটা মুই তোরে হিয়াই দিমু আচ্ছা ঠিক আছে তুমি আমারে যে পিলে যাইতে কইবা আমি হেই পিলেই যাম তুই যে মোলান বরিশিল্লে কথা হিককে গেছ মোল লাগে থাকতে থাকতে সময় শোনা মোর বুদ্ধি তোরে হিয়াই দিমু আয় ঘরে আয় আয় জলটা সিরিয়াল দেখ মার হিয়াম আয় আয় চলো পানসো কি গো আমি কোন বাবনে নির্বাসন হইলা কোন বাবনে আচ্ছা আমি কিছুদিন ধরে দেখতেছি আপনি প্রত্যেক দিন এ বাগানে বসা থাকেন আচ্ছা কিসের জন্য বসা থাকেন ঘটনা আছে রে বোন একটা ঘটনা আছে কি এমন ঘটনা করছে যে এর জন্য আপনি আমাগো বাড়ির বাগানে এসে বসা থাকেন আচ্ছা আপনি জামা কুমারের বাগানে এসে বসে থাকেন এর জন্য জামা কুমার হাঁটা চলা কষ্ট হয় এটা আপনি বুঝেন না আপনি এখান থেকে চলে যান ঘটনা হইলো আমি একটা বিপদে আছি বিপদে আছেন কি বিপদ আমার ঘরে দুইটা বউ আছে বর বাচ্চা হয় না পরে দ্বিতীয় বিয়ে করছি হঠাৎ করে উনি দ্বিতীয় বিয়ে প্রেগনেন্ট ডাক্তারখানা যাই চাইতে প্রথম বইয়ের আগে যায় বসে রয়েছে হেয়ে প্রেগনেন্ট এখন দুটার ঘরে বাচ্চা হইব তা আমি এদের ঘরে এদের সাথে কেমনে ঘুমাবো কেমনে থাকবো এদের ঘরে কেমনে যাবো এই জন্য তো দুঃখে এই বনবাসে চলে আসছি বনবাসে বসে আছি

আপনারা থাকতে হইব না আপনারা আমার কোনো দরকার নাই আমার দনোটা বাচ্চা হয়ে গেছে গা এখন আমি আমার বিবিদের কাছে চলে যাব ওদের পেট উসা ছিল নেশ হয়ে গেছে পাটাস করি পেট ছোট হয়ে গেছে জান তাহলে দাপত বিদ হইলো জান এখন জান ঠিক আছে আমি বাবা হতে চলছি বাবা রে বাবা কারে দেইলা আহ এসে টুকু লাগলি করি আপনি সাহস দিকে বাঁচিন আপনি বাবা হইছেন না আপনি তো আনন্দে থাকা উচিত জান আপনার বোনের কাছে যান যাইতে আছি বুড়া মানুষ দেখছি কিন্তু এইরকম বুড়া মানুষ দেখি নাই রাস্তাঘাটে মায়া মানুষ দেখে কলাকলি করতে মন চায় আচ্ছা দেখ আমার কাছে দেখ আমি পরে ডিসিশন দিচ্ছি কার বাচ্চা আস্তে কানবি কিন্তু বোঝা যাবে না কান্দে না কান্দে না কান্দে না কান্দে না কই এই দুজনে ঘুমা বাচ্চা কই এই উর্মি ফুল উঠো বাচ্চার বাপ চলে এসেছে আবার ধরতে হবে ওরে বাবারে আউড়ো ও কি

ওর পরে এই বাচ্চারে মুই দুধ খাওয়াইছি জি না ওর পরে এই বাচ্চারে আমি দুধ খাওয়াইছি হই আরে জি ও কি কত কইতে পারে আরে এহা তোমার এই ছোট বউ কিন্তু দুনিয়ার শয়তান পেটে পেটে দুনিয়ার শয়তান লিমিট থেকে কথা কয় জি গাও যে বাচ্চা কি হইছে এই হাসা করি কও এই বাচ্চা কার একা সত্য কথা কর দুনোটার খবর আছে বিশ্বাস করো আল্লাহর কসম লাগে এই বাচ্চাটা আমার না ও মিথ্যা কথা কইতাছে আল্লাহর নাম লই ও মিথ্যা কথা কইতাছে মুই মোর বাপ মার কসম করে কইতাছি এই বাসে মোর এই দুজনে কসম খাইতেছো অথচ বাচ্চা একটা দুজনে মালিক হইতে চাও আমি তো কিছু বুঝলাম না আসলে বাচ্চা কা সত্য করি কও মোর বাচ্চা আমার বাচ্চা মোর মনডাই বলতি আছে ওর বাচ্চা চুরি লইয়ে গেছে ও তো ঘুমাইলা আর উঠ না উঠ ঠায় না কারিয়ে লইয়ে গেছে একটা বাচ্চা দিক কে না শয়তান বেডি না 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 বিশ্বাস করো দেখো

কাহিনী কাহিনী চলবে না হ্যাঁ বিনা পরিশ্রমে মা হইতে গেছো হ্যাঁ এই বাচ্চা জন্ম দেওয়ার সময় জন্ম দেওয়ার সময় কি জন্ম দেওয়ার আগেও জন্মের কষ্ট করছি মুই এই মুখ পেডে আছে ডাক্তারে বলছে ফল মূল পুষ্টিকর খাবার খাওয়ার কথা কিন্তু মুই কিছু খাইতে পারি নাই এই এর এক বাচ্চা হুক না কিটকিটে হইছে আর তোমার বাচ্চা তুমি তো ফলমূল মূল সবকিছু জোলার গেলা গেলছো তোমার বাচ্চা যদি হইতে হেলে তো মোড়া তরতা যা হইতে এ থামো না এনে মাথা পর বসে ডিসিশন নিব আপনি ক্লিয়ার করেন দুইটা ক্লিয়ার করেন বাচ্চা কার আমি কেমনে ক্লিয়ার করব হাগলা আমি তো কিছুই বুঝতাছি না কেন আমরা অ্যাকশনে যান আচ্ছা ঠিক আছে ব্যবস্থা আমি একটা করতেছি কোন সমস্যা নাই এই ব্যবস্থা নেওয়ার পরেই একবার সঠিক প্রমাণ বাইরে যে আসলে এই বাচ্চার মা কে না এই তো হ্যাঁ এই তো আমরা মাথা তুমি কোনো টেনশন করলে হারুন আমি আসি আর জীবন মনে করে যে তুমি বাড়িতে যেয়ে যাই জামেলা হইছি সব মীমাংসা করছি আমি বিচার করছি আমি আমার ভবিষ্যৎ বংশধর দরকার আমার বাচ্চা দরকার এই বাচ্চা আমার প্রমাণ করে দেন এই দুই মাতারিক কে আর বাচ্চা এটাও প্রমাণ করে দেন ঠিক আছে তুমি কোনো টেনশন করো না এই আজাদ पहलवान আবার ভালো আনকেন হ্যাঁ মারামারি হবে নাকি আহা না কি দরকার আছে আজাদ पहलवान पहलवान কেন মারামারি হবে আহা চুপটা গো তো কথা না আজাদ একে দাও নি বড় কইরা দাও কেন মতু সাহেব মতু আজাদ पहलवान আনার মত উন খায়েন ধরেন এই যে দিয়ে কি এই দাউদিয়া মাস্কান বে এই মাস্কান দিয়া বাচ্চাটা ভাগ করনি ভাগ কর এর অর্ধেক তারে দিমু আর অর্ধেক তোমারে দিমু হ্যাঁ এইটাই ভালো ঠিক আছে এককালে উচিত বিচার করেন এইবারই আপনি এককালে এককালে কার্যকরী একটা বিচার করেন ঠিক আছে আপনি কা দেন না না মত সব আমি কই কি এই বাচ্চাটার আপনি মাইরেন না এই বাচ্চাটারে ওর কাছেই দিয়ে দেন আমি তারপরও তো আমার বাচ্চাটারে দূর থেকে দেখতে পামু ও তো দুনিয়াতে বাইসা থাকবো এই বাচ্চা আমার কোনো দরকার নাই

আসলে ঘটনা হয়েছে কি মোর তো বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই এই তুমি মোর উপরে রাগ করে তুমি আরেককে বিয়ে করে লইয় মানতে পারি নাই কয়দিন পর যাইতে না যাইতেই ও হুন্সি ও প্রেগনেন্ট ও পোয়াটি হয়ে গেছে ও বাচ্চা দেবে এই মোর মনের ভিতরে শয়তানের দাদা দিয়ে ওরছে যে ওর প্যাডে বাচ্চা ওর যদি বাচ্চা হয় তাহলে তো মোর আদর ভালোবাসি কমে যাইবে এই এর লিগে মুই প্ল্যান করছি তোমারে বলছি যে মুই ও প্রেগনেন্ট মুই ও বাচ্চার মা ও মো তুমি তো চললে গেলা বনবাসে হেরপার যখন বাচ্চা এই পৃথিবীতে আইলে ওরে মুই একটু ঘুমের ওষুধ খাই দিছি হেরপার যে দাইমা হ্যাঁ আমি কিছু টাকা দিয়ে দিছি বলছি যে বলবেন না বলবেন যে ওর কোনো বাচ্চাকে চাওয়াই নাই এই বলছি যে এই বাচ্চা মো বাহ পুরা সিনেমার কাহিনী কইছিলাম না পুরা ফিল্মের কাহিনী ও সাথে বাই চম্পা যা করে কি কইছে সাত ভাই চম্পা লাইছে সম্পা পরে কাছে ধরে ধরে কাঁঞ্চে এই হলো কাহিনী বুঝছেন এই মাতারি গাডাউ তোরে তালাক দেব যা বাইরে মোর ভুল হইছে মন মাফ করে দাও শেষ বারের মতো আরেকটা সুযোগ দেও এখন যদি ছোট গিনি তোমার ক্ষমা করো তাহলে ক্ষমা আছে নালে আমি তোমার ডিভোর্স দিয়ে দেবো ফুল মোর ভুল হয়ে গেছে তুমি মোরে মাপ করে দাও আর কখনো এরকম হইবে না সিসি বাবু তোমারে আমি নিজের বোনের মতো ভালোবাসতাম আমি তো তোমারে কোনোদিনও সতিনের চোখে দেখি নাই আর তুমি আমারে এত বড় একটা ক্ষতি করে দিলা যাক ভালো করছো আমি তোমারে মাপ করে দিছি তোমার প্রতি আমার কোনো রাগ নাই তবে একটা কথা মনে রেখো বাবু এই বাচ্চাটা আজ থেকে আমার একার না আজ থেকে আমাকে দুইজন আর সত্যি পাল্টে আছো হেলে ধরো দুইজনে কলে বাড়ি লইয় যাই আহ খারাই আছো কে তুমি কলে ন